আসলে গ্রামের মজা তো গ্রামেই পাবেন, শহরে থাকলে কি তা বুঝতে পারবেন? এটা আমরা গ্রামের মানুষরাই প্রাউড ফিল করে বলতে পারবো। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hopeful সবাই অনেক বেশি ভালো আছেন। সো ইদানিং দেখতেছি যে অনেক আপু ধান ক্ষেতের মধ্যে গিয়ে ভিডিও করতেছে অনেক সুন্দর সুন্দর করে। সো আপুদের ভিডিওগুলো দেখে তো প্রচুর ভালো লাগতেছে, তাই ভাবলাম যে আমি কেন বাদ যাবো, আমিও তাদের মতো একটা ভিডিও বানাই। তো যে ভাবা সে কাজ। এখন যাচ্ছিলাম আমাদের এদিকে ধান ক্ষেত আছে ওইখানে। যেতে যেতে আপনাদেরকে আমার হাতে পড়ে সুন্দর চুড়িগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আসলে কাচের চুড়ি হচ্ছে মেয়েদের একটা ভালোবাসা, তাই না? শুধুমাত্র মেয়েরাই বুঝবে। ওই যে পিছনে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, ওইখানেই যাবো ভিডিও করার জন্য। এখানে আমি ওয়েট করতেছিলাম আমার ভিডিও ম্যানদের জন্য, ওরা আসতে কিছুটা লেট হচ্ছিল। তো ভাবতেছি যে এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করব, কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে ফেলি। অনেকেই আমাকে বলেন যে আমাদের গ্রামটার ভিডিও করে সুন্দর করে দেখানোর জন্য, বাট আমাদের গ্রাম তো একটা না ভাইয়া, আমাদের গ্রাম তো দুইটা। তো আমি যখন একটু ফ্রি থাকবো অবশ্যই আপনাদেরকে আমাদের পুরো গ্রামটাই ঘুরে ফিরে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমরা এখন ধান ক্ষেতের মধ্যে আছি, যদিও এই জায়গাগুলোর মধ্যে ধানের চারা লাগানো না, কিন্তু দূরে আছে দেখা যাচ্ছে ওইটা। তো আমরা ওইখানেই যাব কিছুক্ষণের মধ্যে। তো আস্তে আস্তে করে ওইদিকে যাচ্ছিলাম। তো আমি চাচ্ছিলাম একটা রিলস ভিডিও বানানোর জন্য, কারণ ইদানিং দেখতেছিলাম অনেক আপুর অনেক সুন্দর সুন্দর করে রিলস ভিডিও বানাচ্ছিল একটা সং এর মধ্যে। তো আমার কাছে ওইটা পার্সোনালি অনেক ভালো লাগছিল। তাছাড়া গানটাও কিন্তু আমার অনেক বেশি পছন্দের ছিল, মানে গানের প্রথম যে টোনটা ছিল ওইটা দিয়ে অনেক সুন্দর করে ভিডিওগুলো বানাতেছে। তো এটার জন্যই তো এখানে এসে এরপরে আমি একটু দৌড়াইতেছিলাম, হাঁটতেছিলাম। এই সময়টার মধ্যে প্রচুর পরিমাণ সানলাইট ছিল, কিছুক্ষণের মধ্যে হয়েছে কি সূর্যাস্ত যাচ্ছিল, ওইটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, যদিও ওইটার ভিডিও নিতে ভুলে গেছিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা আমার ভিডিওগুলো পছন্দ করে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Thanks for watching this video. Allah Hafiz.